নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি কলাপাতায় ইলিশ মাছের পাতুরি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরও খুব দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমি এখানে 5টি ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। এই পিসগুলো দিয়ে পাতুরি বানাবো। পাতুরি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষা, হলুদ সর্ষা, পোস্ত, লবণ, লঙ্কা গুঁড়ো, নারকেল কোড়া, হলুদ গুঁড়ো, সরিষার তেল, কাঁচা লঙ্কা। এই সামান্য কটি উপকরণ দিয়েই পাতুরিটি তৈরি করব। এবারে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষা। সর্ষাগুলো আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখলে কিন্তু পেস্ট বানালে পেস্ট খুব ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি হলুদ সর্ষা, এবারে দিয়ে দিচ্ছি পোস্ত, এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, 5-6টি কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। লবণ দিয়ে সর্ষা পেস্ট করলে তাহলে সর্ষাটা আর তেতো লাগবে না। সামান্য একটু জল। সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 2 চামচ পরিমাণ সরষার তেল। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মাছের পিসগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু সরিষার তেল, নুন, হলুদ তেল। এবারে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেটের জন্য 10 মিনিট রেখে দিব। দেখুন, পাতুরি তৈরির জন্য আমি এখানে কলাপাতা নিয়েছি। কলাপাতা যেহেতু খুব নরম, ফেটে যায়, ভাঁজ করার সময় ফেটে যেতে পারে, সেই জন্য কলাপাতাগুলোকে একটু ছেঁকে নিব। গ্যাসটা ধরিয়ে এইভাবে একটু কলাপাতাগুলোকে ছেঁকে নিচ্ছি। এইভাবে সবগুলো কলাপাতাকে ছেঁকে নিব। কলাপাতাগুলো সবগুলো ছেঁকা হয়ে গেল। এবারে একটি কলাপাতা নিয়ে নিয়েছি। এই কলাপাতার উপরে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণ। কিছুটা মশলার মিশ্রণ দিয়ে দিয়েছি। এর উপরে একটি মাছের পিস দিয়ে দিচ্ছি। মাছের পিসটি দিয়ে আবারও উপরে কিছুটা মশলার মিশ্রণ দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা চেরা লঙ্কা। এবারে উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। পাতুরি তৈরি করার জন্য মাছের পিসটিকে রেডি করে নিয়েছি। এবারে কলা পাতা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। দেখুন, কলা পাতাটা দিয়ে এইভাবে মুড়িয়ে দিতে হবে। এইভাবে মুড়িয়ে দিয়েছি। এবারে দুই পাশটা এদিক থেকে মুড়িয়ে দিতে হবে। এবারে একটি সুতো নিয়ে নিয়েছি। সুতো দিয়ে ভালো করে এইভাবে বেঁধে দিতে হবে। দেখুন, পাতুরি তৈরির জন্য একটি মাছের পিস রেডি করে নিয়েছি। এইভাবেই সবগুলো পিসকে রেডি করে নিব। প্রথমে মশলাটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। উপরে এবারে মাছের পিস দিয়ে দিলাম। আবারও কিছুটা মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে মাছের পিসটাকে এইভাবে কোট করে দিতে হবে। ভালো করে মশলাটা লাগিয়ে দিয়েছি। উপর থেকে এবারে দিয়ে দিচ্ছি কাঁচা চেরা লঙ্কা, সামান্য একটু সরষার তেল। এবারে কলা পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে মোড়াতে হবে, তারপরে এই ওপর দিকটাকে মুড়িয়ে দিতে হবে, এই পাশটাকে এইভাবে মুড়িয়ে দিতে হবে, আর এই পাশটাকেও মুড়িয়ে দিতে হবে। এবারে একটি সুতো নিয়ে নিয়েছি, একটি সুতো নিয়ে নিয়েছি। এই সুতোটি কিন্তু সুতির সুতো হতে হবে, সিনথেটিক সুতো হলে হবে না। ভালো করে বান লাগিয়ে নিয়েছি। দেখুন, আবারও একটি পাতুরি তৈরি হয়ে গেল। এইভাবেই সবগুলো পাতুরিকে তৈরি করে নিব। সবগুলো মাছের পিস বেঁধে রেডি করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। সামান্য একটু সরষার তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের গায়ে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি বেঁধে রাখা মাছের পিসগুলোকে। পাঁচটি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা হালকা রেখে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট সময় ধরে এইভাবে চাপা দিয়ে রান্না করে নিব। 10 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। কলা পাতার পাতুরিগুলো এক পাশ রান্না করে নিয়েছি। এবারে উল্টিয়ে দিচ্ছি।
অপর পিঠটাকে আবারও 10 মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিব। আবারও চাপা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবার চাপাটা খুলে নিচ্ছি। দেখুন পাতুরিগুলো ফুলে কত মোটা মোটা হয়ে গিয়েছে। 10 মিনিট আগে চাপা দিয়ে রান্না করে নিয়েছি, আবারও 10 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। টোটালে 20 মিনিট রান্না করে নিলাম পাতুরিগুলোকে। পাতুরিগুলো একদম তৈরি হয়ে গেল। এবারে পাতুরিগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পাতুরিকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে খুলে দেখাবো। পাতুরিগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে একটিকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতুরিটা কত সুন্দর তৈরি হয়েছে। পাতুরি থেকে খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। দেখুন বন্ধুরা, পাতুরিটি কত সুন্দর তৈরি হয়েছে। মাছটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, এই পাতুরির রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ঘরে একবার এইভাবে পাতুরি তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।